হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করছি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। আবার একটা নতুন সকালের মধ্যে দিয়ে ভিডিওটা স্টার্ট করছি। আর আমার সকাল শুরু হয় থাইরয়েডের ওষুধ খেয়ে। তো তারপরে তো কাজ লেগেই থাকে। সকাল সকাল আমার যেটা ডেলি কাজ, থাইরয়েড ওষুধ খাওয়ার পরে ঘরের সমস্ত জানালাপত্র আমাকে খুলে দিতে হয়। কারণ এই সকালবেলা না যে ঠান্ডা হাওয়াটা একটু ঘরে ঢুকিয়ে নিই, কারণ একটু বেলা হলেই 10টা 11টা বাজলেই এই এত রোদ্দুরের তাপটা ঘরের মধ্যে আসে না, যে এখন যা গরম পড়ছে সবাই জানোই, বেশিক্ষণ দরজা জানালা খুলে রাখা যায় না। আর এই একটা শালিক পাখি কিছুদিন ধরে দেখছি বারবার জানালা খুললেই ঘরের মধ্যে চলে আসছে, এসে আলমারির মাথা, ড্রেসিং টেবিলের মাথায় উঠে বাসা বাঁধে, যার জন্য সবসময় জানালাপত্র বন্ধই রাখতে হয়, বেশিক্ষণ খুলে রাখতে পারি না। আর সকালের উঠে যে ডেলি কাজ থাকে, রাতের বাসন পড়ে থাকে, সেগুলো করতে হবে। তো চল, এখন ঘরের সব কাজকর্ম সারার পরে একটু ফ্রেশ হয়ে নিয়েছি আর বসিয়ে দিয়েছি চা। তো চাটা আজ একার জন্যই করছি, কারণ হাজব্যান্ড গেছে একটু বাজারে আর বাইরে একটু কিছু কাজও রয়েছে। আর আজকে চা খেয়ে নিই, আজকের করবো স্নান, কারণ আজকে তাড়াতাড়ি একটু স্নানটা করে নেব, নিয়ে তারপর রান্নাটা করব। আজকের হবে আমাদের বাড়িতে নিরামিষ, এবং নিরামিষটা কেন হচ্ছে সেটা তোমরা জানতেই পারবে ভিডিওতে। তো চলো দেখতে থাকো। এখন চাটা খেয়ে নিই, নিয়ে তারপরে সব কিছু কেটে গুছিয়ে নিয়ে তারপর যাব স্নান করতে। তো চলো, স্নান করে চলে এসেছি। আর দেখো মাথায় করে নিয়েছি শ্যাম্পু, তাই মাথায় ওড়নাটা জড়িয়ে নিয়েছি। আর এখানে রান্নার জন্য সব কিছু রেডি করে গিয়েছিলাম। এখানে গোবিন্দভোগ চাল আছে ভেজানো, আদা আর একটু হলুদ দিয়ে পোলাও করব, তাই মাখিয়ে রেখে দিয়েছি। আর এখানে পনিরটাকেও টুকরো টুকরো করে রেখে দিয়েছি। আর পনিরের সাথে আলু দিয়ে করব, আলুটাও লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এখানে চাল মগজ আর কাজু তোমার ভেজানো রয়েছে, যেটা বেটে নেব। আর এদিকে আদাও বেটে রেখে দিয়েছি। আর এখানে দেখো পনিরটা ভাজতে দিয়েছি। এখানে পনিরটা ভাজতে দিয়ে তলাটা একটু লেগে গিয়েছে, কারণ এদিকে দিয়ে আমি ওদিকে পাশের কড়াইতে আবার যে চালটা ভিজিয়ে রেখেছিলাম মশলা দিয়ে মাখিয়ে, ওটা একটু ভেজে নিচ্ছি পোলাওয়ের জন্য। তো এটাকে দেখতে গিয়ে তাড়াহুড়ো করে একেই লেট হয়ে গিয়েছে আজকে স্নান করতে গিয়ে। শ্যাম্পু করেছি, তো শ্যাম্পু করলে একটু আমার দেরি হয়ে যায়, যেহেতু লম্বা চুল দেরি হয়। তো করতে গিয়ে দেরি হয়ে গেল স্নান এদিকে, আর রান্নাটাও দেরি হয়ে গেলে হাজব্যান্ডের কাজে যেতেও দেরি হয়ে যাচ্ছে। তো আজকের কেন নিরামিষ খাচ্ছি তো সেটাও তোমাদের বলবো ভিডিওতে পরে, তোমরা দেখো এখানে। আর এদিকে হচ্ছে আমার হাজব্যান্ড এখানে ছেলে যেহেতু স্নান করাবো, 12টা বাজতে যায়, তো উনি স্নানের জলটা রেডি করে দিচ্ছে। আর এখানে রাইস কুকারে বসিয়ে দিয়েছি পোলাওটা, তাড়াতাড়ি হয়ে যাবে।
আর এখানে একটা বেগুন ছিল, বেগুনটাকে একটু তোমার ইয়ে দিয়ে ভেজে নিচ্ছি, বেসন দিয়ে ভেজে নিচ্ছি। তো এখন রান্না বান্না সব শেষ হয়ে গেছে, সব পড়ে রয়েছে, এখন সব পড়ে থাকবে। এখন হাজব্যান্ড যেহেতু ডিউটি যাবে, তো ওনাকে একটু টিফিনপত্রগুলো গুছিয়ে দিই, তারপরে গিয়ে ঘরের সমস্ত কাজকর্মগুলো করব। কারণ ছেলেকে স্নান করিয়ে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, ও যতক্ষণ ঘুমোবে ততক্ষণ ঘরের সমস্ত কাজকর্মগুলো সেরে যদি না ওঠে তখন গিয়ে আমি আমার খাওয়াটা সেরে গিয়ে ওর কাছে বসে থাকবো। তো চলো, আর আমার হাজব্যান্ডের ডিউটি যাওয়ার পথেই পড়ে আমার বাপের বাড়ি। তো মা হাজব্যান্ড বললো যে পোলাও করেছি, একটু মা বাবাকে দেবো না, তো সেজন্য বললো একটু দাও, ওরা তো জানে না যে পাঠাচ্ছি। তো হ্যাঁ, তবু রান্না করছে মা বাবা, তাও আমি হালকা করে একটু অল্প করে দিয়ে দিলাম যেন টেস্ট করতে পারে। তো চলো সব কাজকর্মগুলো সেরে নিই, সেরে নিয়ে তারপরে আবার তোমাদের বলবো যে কেন আজকের আমরা নিরামিষ খেলাম আর হঠাৎ করে কেনই বা আমি শ্যাম্পু করে তাড়াতাড়ি করে রান্না করতে এলাম। তো এখন
তো সব কিছু গুছিয়ে দেওয়ার পর দেখো আমার বড় বেরিয়ে যাচ্ছে কাজে, কারণ আজকের প্রচণ্ড লেট হয়ে গেছে, এতটাই লেট হয়ে গেছে যে ধারণার বাইরে। তো চলো উনি বেরিয়ে যাওয়ার পর ঘরের সমস্ত কাজকর্ম সেরে তোমাদের সাথে কথা বলতে আসছি।
আরে এ দেখো, আমি এখন তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। আমার ছেলে যেহেতু এখন 5 মাস হয়ে গিয়েছে, তো 5 মাস পরেই তো মুখে প্রসাদ দিতে হয়। তো আমরা যাচ্ছি কাল বড় কাছারি পুজো দিতে, তো তার জন্য আজকে সব গুছিয়ে নিচ্ছিলাম, বের করলাম হচ্ছে যে শাড়িটা পরে যাব কালকে, সেটা বার করেছি। দেখো এই যে এটা হচ্ছে এই যে লাল পাড় শাড়ি বার করেছি, এই দেখো তোমাকে দেখাই। এই শাড়িটা পরে যাব, এটা হচ্ছে লাল এই শাড়িটা। আর হ্যাঁ, বরের মতন বলেছে পাঞ্জাবি বার করে নেবে ওর মতন। আমি বার করছিলাম, পছন্দ হচ্ছে না, বলছে এটা পরবো না ওটা পরবো না। আমি ঠিক আছে তুমি এসে বার করে নিও। আর দেখো ছেলের জন্য নিয়ে নিয়েছি দুটো জামা, এই হচ্ছে এটা একটা জামা, এগুলো সব ধোয়া, নতুন জামা সব ধুয়ে ডেটল জলে দিয়ে ধুয়ে রেখে দেওয়া হয়েছে। এটা একটা নেবো, এটা পরিয়ে নিয়ে যাব, যে জামা আর এই যে প্যান্ট, এটা পরিয়ে নিয়ে যাব। আর একটা জামা এক্সট্রা করে নিয়ে নেবো, কারণ এই যেটা হচ্ছে বাটিকের জামা, গরম তো, তো সেজন্য বাটিকের জামাটা নিলাম। আর এটাও নতুন, সব ধুয়ে টুয়ে ডেটল জল দিয়ে ধুয়ে রেখে দিই ছেলের জন্য। তো দুটো জামা নিলাম, বাচ্চা মানুষ ভিজে যাবে, কখন কি লাগে দরকার লাগে, তো সেজন্য এটা নিয়ে নিলাম। তো কোনো ঠাকুর আসেনি, তা আমাদের বাড়িতে আজকে আসতে চলেছে গোপাল ঠাকুর। আমাদের ভীষণই মজা হচ্ছে, কারণ সকাল হলেই আমরা বেরিয়ে যাব। আর কালকে বড় কাছারি গিয়ে তোমাদের পুরোটা দেখাবো, পুজো দেওয়া সবই থেকে শুরু করে যেটুকু পারবো আর কি। কারণ ছেলেকে সামলাতে হবে, ওখানে গিয়ে প্রচণ্ড ভিড় হবে, জানি না কতটা কি ভিড় হবে আসলে বড় কাছারিতে। একই রবিবার যাচ্ছে, জানি শনি রবিবার বেশি ভিড় হয়, তাও রবিবার দিন তো ছুটির দিন, তো অনেকেই যেতে পারে। চলো দেখাবো।
এখন ছেলে উঠে গেছে। এখন আমি ছেলেকে দেখাচ্ছি না তোমাদেরকে, কারণ ওর মুখে প্রসাদটা দেবো, তারপরে ওকে সামনে আনবো। আমাকে বাড়ি থেকে এখন বারণ করেছে, কোনো ফটোও আমাকে এখন তুলতে দিচ্ছে না। তো চলো দেখাবো তোমাদের পরে ঠাকুর আসলে।
কাল যেহেতু অনেকটা সকালে উঠতে হবে, তো সকালে উঠে আবার সব কাজ করাটা সম্ভব হবে না, যেহেতু অনেকটা 9টার মধ্যে বেরোতে হবে স্নান করে পুজো করে ছেলেকে গুছিয়ে। তো যতটা পারছি রাতের মধ্যেই সব কাজ করে রাখছি, বাসন মাজা যেগুলো যেগুলো করার করে রাখছি। তারপরে রাতের খাওয়াটাও এখনও বাকি রয়েছে। আমার বর এখনও আসেনি, ওনার আসতে রাত্রির 11টা বাজবে, আসবে উনি ফ্রেশ হবে, তো খেতে রাত্রিই হয়ে যায়। যতটা পারছি এগিয়ে রাখছি কাজটা। তো সকালে উঠে যাতে রাত তাড়াতাড়ি করে নিজে রেডি হয়ে ছেলেকে রেডি করে বেরোতে পারি, কারণ সকাল ইচ্ছা আছে তো সকাল 9টা বা তার একটু আগেই বেরোনোর, দেখা যাক কী হয়। তো চলো ভিডিওটা আজকের এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।